ফিলিস্তিনের যুদ্ধ আমি মাইনা নিতে পারতেছি না আমার বিবেক মানতেছে না আমার চোখে দেখা মানতেছে না আমি চোদ্দ বছর আগে ফিলিস্তিন দেখছি আমি তো দেখি খলিলের কবর ওইখানে ওইখানে বোম ফাটে কি করে কবর তো খলিলের খলিল বুঝেন ইব্রাহিম খলিলের কবর আমি তো চোখে দিকে বলতেছি কবর আমার সামনে এখন আপনাকে দেখাইতে পারতেছি না খলিলের কবর যেখানে ওইখানে বুম ফাটে কি করে মুসাল ইসলামের কবর যেখানে ওইখানে বুম ফাটে কি করে মুসলমানের প্রথম কেবলা যেখানে ওইখানে বুম ফাটে কি করে সত্তর জন নবীর কবর যেখানে এখনো চিহ্নিত ওইখানে ফাটে কি কোরা। ইতিহাস তো বলে দিয়ারুল আম্বিয়া চারজন নবী ব্যতীত অল্প কয়েকজন নবী ব্যতীত সোয়া লক্ষ সব নবী সামনে আসছে আর সামের ক্যাপিটাল হলো ফিলিস্তিন আদি যুগ থেকে ওইখানে বুম ফাটে কি আমাকে আমি প্রশ্ন করতেছি আমাকে বুঝান কি ফাটে? কি করে ওইখানে বুম ফাটে যেখানে লক্ষ নবীর সম্মেলন হয় মেরাজের রাত্রে লক্ষ নবীর সম্মেলন ছিল বাইতুল মোকাদ্দশে আমাদের নবীজি ইমামতি করছেন বয়ান করছেন তারপরে সবার কাছ থেকে বিদায় নিয়ে গেছেন সবাই বিদায় দিতে আসছে যে ওইখানে যাওয়া তো কারো পক্ষে সম্ভব না আপনি যেখানে যাবেন ওইখানে ফেরেশতার যাওয়া সম্ভব না জিবরিল মিকাইলের যাওয়া সম্ভব না আর সে নিচে যারা আছে ওদের উপরে উঠা সম্ভব না শুধু একমাত্র আপনার সম্ভব আমরা তো যেতে পারবো না বিদায় দিতে আসছে আপনি যান ভাগ্য আপনার এই জন্য জিবরিল চলতে চলতে যায় বলছে আগে যান কাপনে কামি এইখানেই শেষ বলছে কেন কো দুই কারণ আমার আগে যাওয়ার অনুমতি নেই কি নাই দ্বিতীয় আরেকটা কানে কানে বলছেন আমার শরীরে ফিটনেসও নেই মনে হয় ফিটনেস বোঝেন না ঠিক না হ্যাঁ খালি না এদিকে ওদিকে গাঁটাগাঁটি করেন যারা প্লেনে চাকরি করে ওদেরকে প্রতি বৎসরে বডি ফিটনেস রিনিউ করতে হয় এটা জানেন যারা ফ্লাইটে চাকরি করে ফ্লাইটে যারা বিমান চালায় ওদেরকে প্রতি বছর চেক আপ করা বডি ফিটনেস রিনিউ করতে হয় জিজ্ঞেস করে দেখেন না এলে দেন ওয়েবসাইটে যে পাবেন ওদেরকে বডি ফিটনেস প্রতি বছর চেক করা ওদেরকে তারপরে এটা রিনিউ করতে হয় নাইলে একটা প্লেন নিয়ে উড়বে ওর বডি ফিটনেস নাই এতটি মানুষও মরবে ও মরবে হ্যাঁ তো জিব্রাইল বলতেছিল আমার ফিটনেস নাই অনুমতিও নাই ফিটনেসও নাই আপনি একা যান যাইতে যাইতে কোথায় গেছেন কুরআন বলে কবা কউসাইনিয়া আদনা সুম্মা দনা ফাতদাল্লা ফাওহা ইলা আব্দিহি মা ওহা जया बिल्कुल পাশে বসছেন পাশে কোথায় পাশে যে অ্যাবর্সেন ওই বন্ধু সুয়ালক্ষ নবীদের সম্মিলন যেখানে হইল সবার কথা বাদ দিলাম আপনি মোহাম্মদুর রসুল্লাহ চিনেন না আমরা চিনি না আসলে চিনি না যদি চিনতাম আর মোহাম্মদুর রসুল্লাহ দামান যদি ধরতাম আর ওনার গোলাম যদি এই উন্মত হইতো ওনার রঙ্গে যদি রঙ্গিন হইতো কসম খোদার রব্বে কাবার কসম একজনের উপরে আঙ্গুল উঠাইতে দেরি আকাশ থেকে সাহায্য আসতে না একজনের উপরে আঙ্গুল উঠাইতে আছে আছে প্রমাণ আমার কাছে দেরি ইতিহাসের পাতায় প্রমাণ আছে একজনের উপরে আঙ্গুল উঠাইছে একজনের উপরে কোরআন এটাই বলে একজনের উপরে আঙ্গুল উঠাইছে শুধু প্রসিদ্ধ হয়ে গেছে একজন শহীদ হয়ে গেছে কয়জন ওসমান রদিয়াল্লাহ তালানু কি হয়েছে আসলে মিথ্যা ছিল না সত্য ছিল হ্যাঁ মিথ্যা ছিল না মুনাফে ছড়া দিছে ওসমান শহীদ আল্লাহ রসুল সাহাবাদেরকে পরামর্শ করছে কি করবা ওসমান তো শহীদ হয়ে গেছে বলছে রক্তের বদলা নিয়ে তারপরে যাব বলছে মুখে বললে হবে না তাহলে কি করতে হবে বলে জান বায়াত করতে পারবা বলে পারবো না তো পারবো না কেন হাত তো বায়াতে রেজওয়ান চলতেছে বায়াতে রেজওয়ান চলতে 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 গাছের নিচে ওই গাছ এখনো আসে বায়াতে রেজওয়ান চলতেছে চলতে চলতে যখন সবার বায়াত শেষ তো উপর থেকে আয়াত আসতেছে আল্লাহ বলে তোমরা একদিকে গেলে গা আমি একদিকে দেন না এটা মিথ্যা আমি আর একা থাইকা করবো কি আমিও তোমাদের সাথে মনে হয় বুঝাইতে পারিনি আল্লাহ বুঝাইছে কেমত সকাল পর্যন্ত এইটাই ওষুধ আমার বন্ধুর যদি হয়ে যাও এই জন্যই তো কবি বলছেন কে বলি আরে হইতে যদি চাও মডেল তাহলে নবীর গোলাম হিসাবে মডেল হও হইতেই যদি চাও ফেমাস তো নবীর গোলাম হিসাবে ফেমাস হও হইতেই যাও যদি আপডেট তাহলে নবীর গোলাম হিসাবে আপডেট হোক হইতেই যদি চাও ডিজিটাল তাহলে নবীর গুলাম হিসাবে ডিজিটাল হও যদি হইতে চাও সুপার ডিজিটাল তো নবীর গুলাম হিসাবে হও দেখো না জমিন তোমাকে সেলুট দেয় কি করে আমি হাদিস দিব লব্বে কাবার কসম যুবক তুই চলবি জমিন তোকে সেলুট দিবে আর বলবে মাতা মাসি রু কাফি বাতনি তুই আমার পেটে কবে আসবি তোকে আমি আপ্যায়ন করব কবে আসবি বল কিতাবে আছে জমিন তোমাকে সেলুট দিবে আর ফেরেশতা তো দিবেই দিবে